সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। আপুর মুখ থেকে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ।
মনটা ভার ভার কেন? বিয়ে শাদী বসবেন নাকি?
মনটা ভার ভার, বিয়া শাদি একটা মনের মতো মানুষ তো পাই পাই চাইছিলাম, পাই না।
মনের মতো মানুষ পাচ্ছেন না?
না,
এই বয়সে বিয়ে কেন বসবেন?
বসবো মনের দুঃখ পাই বসবো, বয়স্ক বয়স্ক লোক পালে বসবো।
ও, বয়স্ক স্বামী চাই।
জি।
আচ্ছা, কি আগের স্বামী মারা গেছে নাকি?
না, আগের স্বামী মারা গেছে, মারা গেছে।
আগের স্বামী মারা গেছে না? কতদিন ধরে স্বামী ছাড়া আপনি?
আমি ছয় বছর স্বামী ছাড়া,
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে তো নাই।
ছেলে মেয়ে নেই?
না, একটা মেয়ে হয়ে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি বয়স্ক লোক পেলে বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ,
রান্না বান্না করতে পারেন তো?
নান্দা বাড়া পলোয়া বিরনি খুরমা যা পাক করতে পারবেন তাই পাক পাক করে খাওয়াবো জামাইরে।
তাই
হম, আদর করবো, সোহাগ করবো, মনের মতন রাখবো বুকে ধরে।
ওকে ধরে মনের মতো রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
রাত্রে ঘুমান কয়টায়?
রাত বাবা সারা রাত জায়গা থাকি, খালি বন্ধু নিয়ে আসে আমার কাছে,
কি নিয়ে আসে?
বন্ধু নিয়ে আসে আমার পাশে, সেই রকম লোকজন চাই যে খাওয়াবে। রোজা রমজানের দিন, পবিত্র দিন।
এখন কি একাই থাকেন আপনি?
আমি একাই থাকি
ও, তাহলে অনেকদিন ধরে স্বামী ছাড়া আপনি না?
স্বামী ছাড়া।
এখন বয়স্ক লোক হলে আপনি বিয়ে বসবেন, কারণ নারীর জীবন চলতে পারে না এমনি।
হ্যাঁ হ্যাঁ, আমি চ্যাংড়া ম্যাংড়া চাই না। না,
শেষ বয়সে যদি একজন স্বামী না থাকে তাহলে অনেক কষ্ট।
অনেক কষ্ট, কষ্ট, তার পাশে কষ্ট।
কি কাজ করেন আপনি?
এই বাসা বাড়ির কাজ কাম করি, কি করবো, স্বামী টামি নাই, বাসা বাড়ির কাজ করি, কাম করি।
বাসা বাড়িতে কাম কাজ করেন?
এই আসি সন্ধ্যা সাতটায় আসি, আটটায় আসি, এরকম কাজ করে আসি।
কটার দিকে আসেন আপনি?
সারাদিন রোদে থাকি, রোদে রোদে কাজ, সারাদিন রোদে থাকি, রোদে কাজ করি।
সারাদিন রোদে থাকেন?
কি করবো, রোজা রমজানের দিন কাপড় চোপড় কিনতে পাই না, স্বামী নাই, ছেলে মেয়ে নাই, কে কিনে দেবে? মা নাই, বাপ নাই, ভাই নাই, কে কিনে দেবে বলো?
ও, ঈদে কাপড় চোপড় কিনতে পারেন না এখনো?
না, যদি কারো দয়া ময়া হয় পাশে দাঁড়াবে, এরকম একটা সঙ্গী দরকার। দয়া ময়া হয় পাশে দাঁড়াবে, জীবন সঙ্গীতা, সে আমার সবকিছু দেবে, সবকিছু থাকবে, সবকিছু আমার পাশে থাকবে, পরকালে পরকালে।
সুন্দর কথা বলতেছেন আপনি।